বিশাল বড় লড়াই। যে মাটিতে দাঁড়িয়ে আছি, এই মাটিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে যদি আমাকে কেউ পঞ্চায়েত ভোটেও দাঁড়াতে বলতো, তাও আমার জীবনে সেটা সবচাইতে বড় পাওনা হতো। তার কারণ গোটা পশ্চিমবাংলায় তৃণমূলের যে আক্রমণ, সে আক্রমণ অনেক পরে গেছে, সবার আগে এসছে এই নন্দীগ্রামের মাটিতে। কিন্তু এত কিছুর পরেও আপনারা এত কমরেডস এখানে উপস্থিত রয়েছে। আমি আপনাদেরকে খালি একটাই কথা বলতে চাই এবং বলতে পারি, পৃথিবীর সংসদীয় রাজনীতিতে ভোটের ময়দানে কোনো লড়াইতে আগে থেকে ফলাফল লেখা থাকে না। এই পশ্চিমবাংলায় এমন অনেক লড়াই হয়েছে যে লড়াইতে কেউ কখনো কল্পনা করতে পারেনি এমন কেউ জিততে পারেন, এমন কেউ হারতে পারেন, তা পর্যন্ত ঘটে গেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি সেই সময় সবচাইতে কনিষ্ঠতম প্রার্থী, সেই সময় লোকসভা স্টলওয়ার্ট প্রার্থী, একদম মাথা উঁচু করে তোলা বিশাল ওয়েটেজের প্রার্থী ছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়। তাকে অদ্ভুতভাবে যে কোনো কারণে হারিয়ে দিয়ে বিভিন্ন বিষয়তে সেই সময়তে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে যান। আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে পরে হারিয়ে দেন আমারই আমাদেরই এক সাংসদ। অর্থাৎ রাজনীতির ময়দানে সমস্ত কিছু সম্ভব হয়। বামফ্রন্ট চৌত্রিশ বছর থাকবে, এ কোনোদিন বামফ্রন্ট যুক্তফ্রন্ট সরকার যেদিন তৈরি হয়েছিল অজয় মুখার্জির সাথে, তাও কখনো আমরা কল্পনা করতে পারিনি। তাই এমনটা একদমের জন্য ভাববেন না যে এ লড়াই আমরা শুধুমাত্র লড়বার জন্য লড়তে নেমেছি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই লড়াই আমরা লড়তে নেমেছি জেতবার জন্য, এবং এই লড়াই লড়বো, এ লড়াই এ লড়াই জেতবার জন্য লড়বো মানে আমি আপনাদেরকে বলছি, এ লড়াইতে আপনারা যদি আপনাদের নিরানব্বই শতাংশ দেন, তাহলে প্রার্থী হিসেবে আপনারা যেখানে যা বলবেন সেখানে আমি আমার একশো শতাংশ দেব। এবং এ লড়াই জিততে হবে। গোটা পশ্চিমবাংলা তাকিয়ে আছে তমলুকের দিকে, গোটা পশ্চিমবাংলা তাকিয়ে আছে নন্দীগ্রামের দিকে। পঞ্চায়েতের ভোট বুঝিয়ে দিয়েছে যে যদি ভোট ঠিকঠাক মতো করে হতো তাহলে রেজাল্ট কি হতে পারত। তাই ইভিএম এর ভোট, লোকসভার ভোট, নিজেদের ব্যক্তিকে বড় করতে হবে। শুধু আমি, তুমি, আমরা, আমরা দুজন আর আমরা তিনজন এ দিয়ে হবে না। আমরা আমাদের পরিবার যত বড় করতে পারবো তত সহজে আমরা মানুষের কাছে পৌঁছতে পারবো। প্রার্থী থাকবে, ঝান্ডা থাকবে, দেওয়াল থাকবে, সব থাকবে, কিন্তু মানুষের সাথে আমাদের যেন নিত্যদিনের যোগাযোগ, সেই যোগাযোগ যেন বজায় থাকে। মাথা যত নিচু হবে ঝান্ডা তত উঁচু হবে। মাথা নিচু করে মানুষের সাথে আমরা মেলামেশা করব, মানুষের কথা শুনবো। মানুষ এখনো দোদুল্যমানতায় আছে, না বিজেপির দিকে ঝুঁকে আছে, না তৃণমূলের দিকে ঝুঁকে আছে। তাই আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, এই লড়াই রক্তবিন্দু, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই লড়াই আমরা লড়ব এবং জেতবার জন্য লড়ব।
ধন্যবাদ।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।